নমস্কার, আমি পূর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথমবার আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন। চলুন এবার দেখে নিই ফুটবলের সব খবর। আইএসএল তো চলছে জোর কদমে, সেই সঙ্গে রয়েছে ভারতীয় ও বিশ্ব ফুটবলের নানা রকম খবর। আর এই সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
প্রথম একাদশে কবে থেকে আবার দেখা যাবে গ্রেগ স্টুয়ার্টকে? পায়ের চোটটা এখনও ভোগাচ্ছে তাকে। নর্থ ইস্টের বিরুদ্ধে ম্যাচের দিন সকালে পায়ে ব্যথা অনুভব করেন তিনি, তাই প্রথম একাদশে তাকে রাখতে পারেননি হোসে মলিনা। সোমবার কলকাতা ফিরে এসেছে গোটা মোহনবাগান টিম। মঙ্গলবার থেকে মিশন কেরালার জন্য অনুশীলনে নেমে পড়বে তারা। গ্রেগ স্টুয়ার্ট কতটা সুস্থ হয়েছেন তা অনুশীলনেই বুঝতে পারবেন কোচ। এখন দেখার চোট সারিয়ে কেরালার বিরুদ্ধে স্টুয়ার্ট ফিরতে পারেন কিনা। নর্থ ইস্টের বিরুদ্ধে কার্ড সমস্যার জন্য খেলতে পারেননি অ্যালবার্তো রড্রিগেজ এবং শুভাশিস বোস, কিন্তু তার জন্য মোহনবাগানের ক্লিনশিট রাখতে কোনো অসুবিধে হয়নি। এটাই চেয়েছিলেন সবুজ মেরুন কোচ। তার দলের 11 জন নয়, 26 জন খেলোয়াড়, সবাই যেন তৈরি থাকে যে কোনো পরিস্থিতির জন্যে।
Want 11 players in my team. I want 26 ready to work, ready to help the team. Doesn't matter who is in the pitch in every moment. We can be sure he's gonna fight, he's gonna play well. And I think, in my opinion, we are achieving that point. You told two big absence today, Alberto and Subhas, and Dipendu and Nasik were great, great performance. Absolutely happy for first of all for them.
North ইস্টের বিরুদ্ধে দুরন্ত পারফরমেন্স, তাদের ঘরের মাঠেই তাদের হারিয়েছে মোহনবাগান। আশিস রায় ম্যাচের সেরা হলেও এই ম্যাচে আলাদা করে নজর কেড়েছেন বিশাল কাইথ। অসাধারণ কিছু সেভ করেছেন তিনি। শুধু তাই নয়, ক্লিনশিট রেখেই ম্যাচ শেষ হয়েছে। এটা মোহনবাগানের এই মরশুমে ষষ্ঠ ক্লিনশিট। ম্যাচের পর কোচের মুখেও শোনা গেল বিশালের বিরাট প্রশংসা।
We did a great job, great job from Vishal, doing some saves, important saves in some key moments, until the last of the players who come in the last minutes. Great effort for all the players, great performance, great goals. We could score maybe someone more, but okay. Happy with the performance, happy with the 3 points, and thinking from now.
আইএসএলে ম্যাকলরেনকে নিয়ে শুরু থেকেই মোহনবাগান সমর্থকদের উত্তেজনার পারদ ছিল তুঙ্গে। গোল পেলেও এখনও পর্যন্ত সেভাবে নিজের সেরা পারফরমেন্স দেখাতে পারেননি। যদিও এসব নিয়ে খুব একটা চিন্তিত নন বাগান সচিব দেবাশিস দত্ত। লম্বা লিগ, ম্যাকলরেনের দীর্ঘ আস্থা, ভরসাই দেখাচ্ছেন দেবাশিস দত্ত।
কামিন্সকে সাংবাদিক বন্ধুরা তাড়িয়ে দিয়েছিলেন, বলেছিলেন ও কোনো প্লেয়ারই নয়। তো আমার মনে আছে যে বছর লাস্ট আমরা I league champion হলাম, সে বছর আমাকে এবং টুম্পাইকে বলা হয়েছিল আমরা প্লেয়ার এবং কোচেদের থেকে টাকা খেয়ে ওইসব প্লেয়ার এবং কোচেদের নিয়ে এসেছি। প্রথম দুটো ম্যাচ এখানে প্লেয়ারলেস হারার পর ফার্স্ট ম্যাচ কলকাতা লিগে। আমাদের ধৈর্যটা বড্ড কম, প্লেয়ারকে একটু সময় দিতে হবে। সময় দিন, ডুরান্ড হারার পরে এই টিম নিয়েও আলোচনা হয়েছিল। ধৈর্য সময় দিন, ঠিক প্লেয়ারকে দাঁড়াবে। বড় প্লেয়ার সময় দিলে ঠিক দাঁড়াবে।
আর একটা
নর্থ ইস্টের বিরুদ্ধে জয়ের পরই ইস্টবেঙ্গলকে খোঁচা মোহনবাগান সচিব দেবাশিস দত্তের। লিগ টেবিলে এই মুহূর্তে 11 নম্বরে উঠে এসেছে লাল হলুদ ব্রিগেড। যদিও তা নিয়ে একেবারেই ভাবতে নারাজ বাগান সচিব, বরং তার মতে মোহনবাগানের থেকে ইস্টবেঙ্গল এখনও বহু যোজন দূরে।
আপনার প্রশ্নটার আমি একদমই সহমত পোষণ করছি না। আই লিগে যোজন দূর ছিল না কেন? ওরা I league champion হতে পেরেছে? যে ক্লাব I league champion হতে পারেনি সে তো শত যোজন দূরেই ছিল, কোথায় কাছে ছিল আই লিগের সময়? তো যে যোজন দূরে আই লিগের সময় ছিল সেই যোজন দূরে আইএসএল এর সময়ও আছে, নতুনত্ব কিছু হয়নি।
দেবাশিস দা,
মোহনবাগান থেকে এবার ইস্টবেঙ্গলে গেছে আনোয়ার আলী। তাকে নিয়ে টানাপোড়েনে কার্যত হইচই পড়ে গিয়েছিল ভারতীয় football মহলে। কিন্তু সে আনোয়ারকেই বাড়তি আমল দিচ্ছেন না বাগান কোচ দেবাশিস দত্ত। আনোয়ার আলীকে নিয়ে কটাক্ষের সুরই শোনা গেল তার গলায়।
ফুটে রয়েছে।
আমি খেলা হয়েছে ইস্টবেঙ্গলের সাথে, আনোয়ার খেলেছে ম্যাচটায়, মোহনবাগান জিতেছে। তো খেলার রেজাল্ট আমার মনে হয় সব ফুটের ওপরে,
ফিনান্সিয়ালি, কারণ আপনাদের তো একটা ক্ষতিপূরণের ব্যাপার আছে।
সব ফুটের ওপরে হচ্ছে খেলার রেজাল্ট।
নর্থ ইস্ট ম্যাচ জিতলেও একেবারেই স্বস্তিতে নেই ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। দলের সেরা দুই ফুটবলার চোটের কবলে। সোমবার সল ক্রেসপো এবং দিমিত্রি দিয়ামান্তাকোসের এমআরআই হয়ে গেছে। মঙ্গলবার রাত কিংবা বুধবার সকালে তাদের রিপোর্ট হাতে পাবেন কোচ অস্কার। এরপরই হয়তো চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন তিনি। কার্ড সমস্যায় ক্রেসপো এমনিতেই পরের ম্যাচে নেই। সেই সঙ্গে দিয়ামান্তাকোসেরও শোনা যাচ্ছে পরবর্তী দুই ম্যাচে খেলার সম্ভাবনা খুবই ক্ষীণ। এমন পরিস্থিতিতে অস্কারের কাজটা বেশ কঠিন। মঙ্গলবার থেকেই প্রস্তুতি শুরু করবে লাল হলুদ ব্রিগেড। এবার সামনে ওড়িশা। এই দুজনকে ছাড়া খেলার ছক এখন থেকেই হয়তো কষতে শুরু করেছেন অস্কার ব্রুজো। নর্থ ইস্টকে হারিয়ে গ্রুপ টেবিলে 11 নম্বরে উঠে এসেছে ইস্টবেঙ্গল। এবার সামনে ওড়িশা এফসি। কিন্তু তার আগেই দলের সেরা দুই ফুটবলারকে নিয়ে অস্বস্তি। কার্ডের জন্য নেই সল ক্রেসপো, সেই সঙ্গে চোট পেয়ে অনিশ্চিত এবার দিয়ামান্তাকোসও। ওড়িশার বিরুদ্ধে কঠিন পরীক্ষা অস্কারের। এই পরিস্থিতি নিয়ে কি বলছেন প্রাক্তন তারকা অ্যালভিটো ডিকুনহা?
লাস্ট দুটো ম্যাচ ইস্টবেঙ্গল জিতেছে, এই দলটা খেলেছে, যারা ম্যাচটা জিতিয়ে দিয়েছে সবসময় ওদেরকে পেয়ে গেলেই ভালো, কারণ একটা চ্যাট হয়ে আছে।
হুম। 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 হুম।
কিন্তু যেহেতু এটা ম্যারাথন লিগ, এটা সবাই জেনে নিত কি আগের দিকে সবাই জানতো কি এই ম্যারাথন লিগে চোট বলো, সাসপেনশন বলো, এটা আসবেই।
হুম।
প্লেয়ার কিংবা সাবস্টিটিউট প্লেয়ার যারা যারা আছে টিমের মধ্যে, ওরা কিন্তু সবসময় প্রিপেয়ার থাকা উচিত কি এই প্লেয়ার যদি না খেলে তার রিপ্লেসমেন্ট আমি হতে পারি, আমি কেমন প্রিপেয়ার করব, আমি ম্যাচটাকে কিভাবে বার করব, এইগুলো ওদেরকে জানা উচিত।
হুম। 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 হুম।
এবার আমি জানি ক্রেসপোর জায়গায় হয়তো ফরেন রিক্রুটমেন্ট কেউ নেই, জিকসন একমাত্র আছে, ও যদি সৌভিকের সাথে খেলতে পারে আর উপরের দিকে দিয়ামান্তাকোস জায়গায় যদি ক্লেটন স্টার্ট করে, তাহলে ক্লেটন হোক জিকসন হোক যেই হোক না কেন, ইস্ট বেঙ্গল লাস্ট দুটো ম্যাচ জিতেছে হাই অন কনফিডেন্স।
হুম। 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 হুম।
কিন্তু আমার মনে হয় ওদেরকে যদি জিততে হয়, কারা আছে কারা নেই সেটা ম্যাটার করবে না।
হুম। হুম।
বাংকার হিল এবং সাচি গ্রুপের মধ্যে সমস্যা, তারই সমাধানে এবার আসরে নামলো মোহামেডান ক্লাব। সম্প্রতি আইএসএলে খুব একটা ভালো পারফরমেন্সের মধ্যে দিয়ে যাচ্ছে না সাদা কালো ব্রিগেড। এরই মাঝে বাংকার হিল এবং সাচির মধ্যে কিছু জিনিস নিয়ে সমস্যা, সেই প্রভাব যাতে দলের ওপর না পড়ে এবং শীঘ্রই সমস্যা মিটে যায় তারই কাজ শুরু করে দিল মোহামেডান।
আমি একটা কথা বলি, বাংকার হিলের ব্যাপারটা হচ্ছে শ্রাচি গ্রুপ অ্যান্ড বাংকার হিল আমাদের 61% শেয়ার পার্টনার রয়েছে, 30.1, 30.5, 30.5। তাদের সঙ্গে একটা প্লেয়ারদেরকে নিয়ে বা কোনো রকম আছে অ্যাগ্রিমেন্টটা নিয়ে সে আলোচনা একটা ডিস্টারবেন্স হচ্ছিল, ডিস্টেন্স হচ্ছিল, সেটা নিয়ে আমরা সেদিন বসেছিলাম। অভিযোগ করছিল অনেক রকম আছে, 2 বছরের জন্য প্লেয়ার নেওয়া হয়েছে, কি হয়েছে না হয়েছে, সে আমরা ওটা নিয়ে এই কারণটা হচ্ছে আমরা শ্রাচি গ্রুপকে নিয়ে কমিটি আমার সুস্থভাবে যেভাবে যেখানে গ্যাপিং হচ্ছিল সেই গ্যাপিংটা আমরা ফুলফিল করব, সেটা নিয়েও দুজনকে আমরা বসবো, বসে একটা এই জিনিসটা আলোচনা করব কিভাবে আরও প্লেয়ার নেওয়া যাবে, কি কোন জায়গায় আটকাচ্ছে।
অন্যদিকে মোহামেডানের কার্যকরী কমিটির থেকে সরানো হলো রহিম নবীদের, সাব্বির আলীকে সেখানে আনতে চলেছেন তারা।
ইংলিশ প্রিমিয়ার লিগের রুদ্ধশ্বাস লড়াইয়ে টটেনহামকে 4-3 গোলে হারালো চেলসি। ম্যাচের 11 মিনিটে 0-2 গোলে পিছিয়ে পড়েও দারুণ কামব্যাক করেন স্যানচো, এনজো ফার্নান্ডেজরা। এদিন চেলসির 4 গোলের দুটিই এসেছে পেনাল্টি থেকে, গোল দুটি করেছেন কোল পামার। এই জয়ের ফলে আর্সেনালকে পিছনে ফেলে পয়েন্ট টেবিলের 2 নম্বরে উঠে আসলো চেলসি। 15 ম্যাচে তাদের পয়েন্ট 31, শীর্ষে থাকা লিভারপুলের চেয়ে মাত্র 4 পয়েন্ট পিছিয়ে আছে তারা। লিওনেল মেসি আসার ফলে ব্যাপকভাবে বদলে যেতে শুরু করেছে যুক্তরাষ্ট্রের football. যুক্তরাষ্ট্রে জনপ্রিয়তায় পিছিয়ে থাকা football অল্প সময়ের মধ্যেই উঠে এসেছে ওপরের সারিতে। শুধু যুক্তরাষ্ট্রের ভেতরেই নয়, বাইরেও রীতিমতো চ্যালেঞ্জ জানাতে শুরু করেছে football. সম্প্রতি অপটার প্রকাশিত এক পরিসংখ্যানে দেখা গেছে, গত মরশুমে দর্শক উপস্থিতির দিক থেকে ইংলিশ প্রিমিয়ার লিগের পরই জায়গা করে নিয়েছে মেজর লিগ সকার। যেখানে প্রিমিয়ার লিগের মোট দর্শক সংখ্যা 1 কোটি 46 লাখ, সেখানে MLS এর খেলা দেখেছে 1 কোটি 21 লাখ দর্শক। মূলত মেসি সুয়ারেজের হাত ধরেই যুক্তরাষ্ট্র ফুটবলের এই মানচিত্র পরিবর্তন বলেই মনে করছেন football বিশেষজ্ঞরা।
সময়টা ভালো যাচ্ছে না কিলিয়ান এমবাপের। রিয়াল মাদ্রিদের হয়ে এখনও ধারাবাহিক হতে পারেননি এই ফরাসি তারকা। শুধু গোলের নিরিখেই নয়, পারফরমেন্সেও সেই চিরচেনা ছন্দে পাওয়া যাচ্ছে না এমবাপেকে, যে কারণে সমালোচনার মুখে পড়তে হচ্ছে বিশ্বকাপ জয়ী এই তারকাকে। সম্প্রতি এক ফরাসি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, এর আগে পিএসজির হয়ে চেষ্টা করেও চ্যাম্পিয়ন্স লিগ জেতা হয়নি তার। এখন রিয়ালের জার্সিতে সেই অপূর্ণতাকেই পূরণ করতে চান তিনি। এমনকি তার আগে পিএসজি চ্যাম্পিয়ন্স লিগ জিতুক চান না তিনি। ফুটবলকে চিরবিদায় জানালেন পর্তুগিজ তারকা ফুটবলার নানি। একদা ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সতীর্থ 38 বছর বয়সী এই ফুটবলার সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে নিজের অবসরের কথা ঘোষণা করেন। 2007 সালে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে তার আন্তর্জাতিক সফর শুরু করেন নানি। দীর্ঘ 8 বছর ধরে প্রিমিয়ার লিগ জায়ান্টসদের হয়ে প্রতিনিধিত্ব করেন তিনি। 4-4টি প্রিমিয়ার লিগ এবং একটি চ্যাম্পিয়ন্স লিগও জিতেছেন তিনি। অবসরের পরও খেলার সঙ্গে যুক্ত থাকার ইচ্ছা প্রকাশ করেছেন নানি।
উত্তেজনার পারদ চড়ছে বর্ডার গাভাস্কার ট্রফি নিয়ে, সেই সঙ্গে তো রয়েছে 22 গজের অন্যান্য সব খবর। ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
অ্যাডিলেডের 10 উইকেটে বিশ্রী হার, তৃতীয় টেস্টে গাব্বায় নামবে টিম ইন্ডিয়া। সেই অ্যাডিলেড থেকেই গাব্বায় ঘুরে দাঁড়ানোর প্রস্তুতি শুরু ভারতের। সময় নষ্ট নয়, মঙ্গলবার থেকেই প্রস্তুতি শুরু করার সিদ্ধান্ত নিয়েছে ইন্ডিয়া টিম ম্যানেজমেন্ট। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ব্যাটিং থেকে বোলিং দুই জায়গাতেই অনেক ভুলভ্রান্তি হয়েছে দ্বিতীয় ম্যাচে, সেই দিকেই এখন বাড়তি নজর দিচ্ছে ভারতীয় টিম ম্যানেজমেন্ট। রবিবার ম্যাচের পরই বিরাট কোহলি সহ আরও কয়েকজন ক্রিকেটার নেট সেশনে নেমে পড়েছিলেন, মাঝে একদিনের বিরতি। মঙ্গলবার থেকেই শুরু জোর কদমে প্রস্তুতি, গাব্বাতেই ঘুরে দাঁড়াতে মরিয়া টিম ইন্ডিয়া। শাস্তি পেল ভারতীয় দলের তারকা পেসার মোহাম্মদ সিরাজ। 20% ম্যাচ ফি কাটা গেল তার। অ্যাডিলেডে দ্বিতীয় টেস্ট চলার মাঝেই মোহাম্মদ সিরাজ এবং ট্রেভিস হেড বাকযুদ্ধে জড়িয়ে পড়েছিলেন। যদিও সেই ঘটনা বিরাট আকার ধারণ করেননি, কিন্তু মাঠের মধ্যে এমন ঘটনা আইসিসির নিয়ম বিরুদ্ধ। ট্রেভিস হেডকে আউটের পর সিরাজের সেলিব্রেশন নিয়েই এই অজি ব্যাটার বাকযুদ্ধ শুরু করেন। পাল্টা মোহাম্মদ সিরাজও ঝামেলায় জড়িয়ে পড়েন। তবে সিরাজের ম্যাচ ফি কাটা হলেও হেডকে সতর্ক করা হয়েছে। তবে নির্বাসনের শাস্তি না দেওয়ার পথে হেঁটেছে আইসিসি। গাব্বা টেস্টেই ফিরতে পারেন জশ হেজেলউড। মঙ্গলবারই তাকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে অস্ট্রেলিয়ার টিম ম্যানেজমেন্ট। অ্যাডিলেডে টেস্টের আগেই চোট পেয়ে ছিটকে গিয়েছিলেন তিনি। এবার গাব্বায় তৃতীয় টেস্টে নামবে ভারত ও অস্ট্রেলিয়া। তার আগে অবশ্য প্রস্তুতিতে ফিরেছেন হেজেলউড। শুধুমাত্র তাই নয়, নেটে দীর্ঘক্ষণ প্রস্তুতিও সেরেছেন তিনি। তবে আরও একটু সময় নিতে চাইছে অস্ট্রেলিয়ার টিম ম্যানেজমেন্ট। মঙ্গলবারই হেজেলউডের ভাগ্য নির্ধারণ। বল হাতে তার পারফরমেন্স সকলেই দেখেছেন, কিন্তু ব্যাট হাতেও মোহাম্মদ শামি যেন কারোর থেকে কম যান না। সৈয়দ মুস্তাক আলী মঞ্চে ঝোড়ো ব্যাটিং ইনিংস মোহাম্মদ শামি। কার্যত তার হাত ধরেই কঠিন পরিস্থিতি থেকে 150 রানের গন্ডি টপকাতে পেরেছে বঙ্গ ব্রিগেড। এরপর থেকেই শামিকে তৃতীয় টেস্টের আগে ভারতীয় দলে ডাকার জন্য দাবি আরও জোরদার হয়েছে। যদিও এখনও পর্যন্ত ভারতীয় দলের তরফে সেভাবে কোনো ইঙ্গিত আসেনি। তবে শামিকে দলে ফেরানো নিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে গুঞ্জন। এদিন চণ্ডীগড়ের বিরুদ্ধে 17 বলে 32 রানের ইনিংস খেলেছেন মোহাম্মদ শামি।
চণ্ডীগড়ের বিরুদ্ধে কোয়ার্টার ফাইনালে হাড্ডাহাড্ডি লড়াই। সায়ন ঘোষের দুর্ধর্ষ বোলিং এবং মোহাম্মদ শামির ঝোড়ো ব্যাটিংয়ে ভর করে চণ্ডীগড়ের বিরুদ্ধে 3 রানে জিতল বঙ্গ ব্রিগেড। 4 উইকেট নিয়ে ম্যাচের সেরা হয়েছেন সায়ন ঘোষ। টস জিতে এদিন বাংলাকে প্রথম ব্যাটিংয়ের সুযোগ দিয়েছিল চণ্ডীগড়। বাংলা তাড়াতাড়ি উইকেট খোয়ালেও শেষ মুহূর্তে শামির ঝোড়ো ইনিংসে 159 রানে পৌঁছয় বঙ্গ ব্রিগেড। এরপর বল হাতে সায়ন ঘোষের দুরন্ত পারফরমেন্স, একাই তুলে নিয়েছেন তাদের 4 উইকেট। 156 রানে শেষ হয়ে যায় চণ্ডীগড়।
শুধুমাত্র football ক্রিকেট নয়, এছাড়াও রয়েছে অন্যান্য খেলার যাবতীয় সব খবর, আর সেসব নিয়ে আমাদের সেগমেন্ট উইং প্লে।
জুনিয়র মহিলা হকি এশিয়া কাপে ভারতের কাছে 13-1 গোলের বড় ব্যবধানে হারল বাংলাদেশ। এদিন ম্যাচে ভারতের হয়ে নজর কাড়লেন মমতাজ খান, একাই করলেন 4 গোল। বাদ গেলেন না কণিকা এবং দীপিকাও, তারাও হ্যাট্রিক করলেন। এটাই ছিল হকি জুনিয়র এশিয়া কাপে ভারতীয় মহিলা দলের প্রথম ম্যাচ। প্রথম ম্যাচেই ভারতের এহেন সাফল্যে উচ্ছ্বসিত সমর্থকরা। গত কয়েক বছর আগে কুস্তিগীরদের উপর যৌন হেনস্থা নিয়ে সরব হয়েছিল গোটা দেশ। প্রতিবাদে পথে নেমেছিলেন কুস্তিগীরদের একটা বড় অংশ। শেষ পর্যন্ত চাপে পড়েই জাতীয় কুস্তি ফেডারেশনের সভাপতি পদ থেকে সরানো হয় ব্রিজভূষণ শরণ সিংকে। কুস্তির ছায়া এবার ভারোত্তোলনে। বিহারের ভারোত্তোলন অ্যাসোসিয়েশনের এক কর্তার বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ উঠল। এই ঘটনার পর অভিযোগকারিনী কনকরবাগ থানায় অভিযোগও দায়ের করেছেন। তারই ভিত্তিতে একটি মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ।
খেলার জগতে সারাদিন নানা রকমের মন্তব্য শোনা যায়, আর সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের সেগমেন্ট থ্রো ইন।
বিদায় বলার সময় এসেছে। আমি একজন পেশাদার ফুটবলার হিসেবে আমার কেরিয়ার শেষ করার সিদ্ধান্ত নিয়েছি। এটি একটি অসাধারণ সফর ছিল এবং আমি সেই প্রত্যেক ব্যক্তিকে ধন্যবাদ জানাতে চাই যারা আমাকে কঠিন সময়ে সাহায্য এবং সমর্থন করেছেন। এই 20 বছরের কেরিয়ারে আমি অনেক সুন্দর মুহূর্ত পেয়েছি যা আমি কখনোই ভুলতে পারবো না। তবে এখন নতুন লক্ষ্য এবং স্বপ্নের দিকে মনোনিবেশ করার সময় এসেছে। খুব তাড়াতাড়ি দেখা হবে। ধন্যবাদ। রোহিতের শরীরী ভাষা দেখে মনে হচ্ছিল একটু ভয়ে ভয়ে ব্যাট করছে। আমি চাই ও আগ্রাসী ক্রিকেট খেলুক, সেটা তখনই সম্ভব যখন রোহিত ওপেন করবে। আমি চাই ব্রিসবেনে ও ওপেন করুক। আমি জানতাম লিরেন আদিবানের সঙ্গে এই ওপেনিংয়ে খেলেছে, তাই আমি দলের সঙ্গে বসে একটা পরিকল্পনা করেছিলাম। পঞ্চম চালে সেই চমকটা দিয়েছি। ওই চাল আমি খুব একটা কাউকে দিতে দেখিনি, ওটা লিরেনকে অবাক করে দিয়েছিল।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। খেলার জগতের যাবতীয় সব খবর নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।